আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দিয়ে দেবো একদম ধামাকা অফারে প্রত্যেকটা luxury four piece party dress. এগুলো হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনার সুন্দর সুন্দর একটা একটা কালার আছে এই ড্রেসটার মধ্যে, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন আর হচ্ছে আপনার এত মানে লাক্সারি কাজ করা আছে এই ড্রেসগুলোতে, জাস্ট আনবিলিভেবল, খুবই সুন্দর। আমি একটু ফুল ভিউটা আগে দেখাই ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন, লেটেস্ট ডিজাইন ভিউয়ার্স, একদম পাকিস্তানি ড্রেস ইন্ডিয়ান ভার্সনগুলো এগুলো পাচ্ছেন। চমৎকারভাবে নেক পোর্শনে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং হচ্ছে আপনার ফেব্রিকটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকবে এবং নিচে প্যানেলে কিন্তু মোটা করে হেভি এমব্রয়ডারি একটা করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখাবো, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ইনারের ভিতরে দেওয়া আছে সিল্কি শ্যান্টান। আর এ হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। এগুলার মার্কেট প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিব অনলি সতেরোশো নব্বই টাকা offer price, fixed price. So একদম হোলসেল অফারে কিন্তু পাচ্ছেন। চারটা কালার আছে, চারটা কালার অনেক সুন্দর। এটা দেখেন কি সুন্দর আর একটা কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একই সেম ড্রেস জাস্ট কালারগুলো চেঞ্জ থাকবে। প্রাইস থাকছে অনলি সতেরোশো নব্বই টাকা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন ভিউয়ার্স। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, স্লিভসের সেমভাবে কিন্তু কাজটা করা থাকবে ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে স্লিভসের মধ্যে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর ফোর পিস, ভিতরে হচ্ছে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন এবং দুপাট্টা পাচ্ছেন চমৎকার দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকছে অনলি অনলি সতেরোশো নব্বই টাকা পিস। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাবো চমৎকার আর একটা কালার, ল্যাভেন্ডার কালারটা ভিউয়ার্স, কি সুন্দর দেখেন কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এই লাক্সারি ফোর পিস ড্রেসগুলো কিন্তু একদম অফার দামে পাচ্ছেন মাত্র সতেরোশো নব্বই টাকা দিয়ে, উনিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস এগুলো। আর স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে আর ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, প্রাইস থাকছে অনলি অনলি সতেরোশো নব্বই টাকা। লাস্ট একটা কালার দেখাবো, এটার মধ্যে চমৎকার কালার, একদম ইয়েলো লেমন টাইপের একটা ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর ইয়েলো লেমন কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটা এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। এই খুব সুন্দর করে অল ওভার ড্রেসে কাজ করা আছে, স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং, আর এটা পাচ্ছেন সুন্দর একটা দুপাট্টা, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।